এর মধ্যে প্রথম হাইলাইটের যে অংশটি তা হলো ইন্না আহাদাকুম ইউজমাউ ফি বাতনি উম্মিহি, ইন্না আহাদাকুম ইউজমাউ ফি বাতনি উম্মিহি, তোমাদের একজন তার মায়ের পেটে জমা হতে থাকে। জমা মানে হচ্ছে অ্যাসেম্বল হওয়া। অ্যাসেম্বল, আমরা বিভিন্ন গাড়ির পার্টস এনে এটা এনে এটা এনে তারপর অ্যাসেম্বল করি না, অ্যাসেম্বল অথবা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী এনে অ্যাসেম্বল করি, অ্যাসেম্বল করে তারপরে এটা একটা প্রোডাক্টে পরিণত হয়। তোমরাও আসলে এরকম অ্যাসেম্বল হতে থাকো, তোমাদের মায়ের পেটে তোমরা অ্যাসেম্বল হতে থাকো। কীভাবে অ্যাসেম্বল হতে থাকো সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি, যেটি আমরা এর আগে আপনাদেরকে বলেছিলাম। রাসূল ইসলাম বলেছেন এবং কোরআনের বহু আয়াতে একই কথা আল্লাহ তাআলা বলেছেন, মানুষকে কিভাবে তিনি সৃষ্টি করেছেন সেই বিষয়টি। আপনাদের এই সৃষ্টির বিষয়টি আপনাদের ভাবা দরকার এবং আপনাদের চিন্তা করা দরকার এই সৃষ্টির বিষয়টি। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মানুষের গর্ব করার কি আছে? মানুষ তো তার পিতামাতার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছে, মানে একবার বের হয়েছে বাবার পেশাবের রাস্তা দিয়ে, আরেকবার বের হয়েছে মায়ের পেশাবের রাস্তা দিয়ে। তাহলে মানুষের তো অহংকারী কেন হয়? তার অহংকার করার কি আছে? এবং মানুষ মায়ের পেটে কিভাবে ডেভেলপ হয়, অ্যাসেম্বল হয় কিভাবে, যদি কেউ এটি নিয়ে একবার চিন্তা করে তাহলে তো আসলে তাকে তার আল্লাহকে ভুলে যাওয়ার কথা না। এই যে পৃথিবীতে যারা ধরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে, আল্লাহর অস্তিত্ব নিয়ে যারা প্রশ্ন করে, তারা কি একবার ভেবে দেখেছে মিম্মা খুলিক, ফালিয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালিয়ানজুরুল ইনসান, মানুষের চিন্তা করা উচিত, মিম্মা খুলিক, কি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে, খুলিকা মিন মাইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে একটা স্খলিত, দ্রুত বেগে স্খলিত একটা পানি থেকে, যে পানি বাবার থেকে বের হয় এবং এই পানি থেকে তাকে তৈরি করা হয়েছে। মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, যেই পানিটি বের হয়, যেটাকে আমরা শুক্র বলে থাকি অথবা স্পার্ম যেটাকে বলে থাকি, এটি বের হয় মানুষের শরীরের তার মেরুদণ্ড এবং তার যে এই যে পাঁজরের হাড়গুলো আছে এখান থেকে সেটা বের হয়। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজিঈ লাকাদির, যিনি মানুষকে এই শুক্রবিন্দু থেকে এভাবে তৈরি করেছেন তিনি কি তাকে অবশ্যই আবার ফিরিয়ে নিতে পারেন না? অবশ্যই তিনি তাকে ফিরিয়ে নেবেন। তার মৃত্যুর পর সবকিছু পচে গলে যাবে, কিন্তু আবার তিনি তাকে উৎপাদন করবেন, সৃষ্টি করবেন। এটি হচ্ছে এই আয়াতের কথা। যাই হোক, আমরা বলছি যে মায়ের পেটে সন্তান যে ডেভেলপ করে বড় হয়, এই বড় হওয়ার ইস্যুটা কি? এই বড় হওয়ার এক নম্বর ইস্যু, আপনি একটু চিন্তা করুন, একটু ভাবুন প্লিজ। এক নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আমরা বাবার মানে তার শুক্র আকারে, বাবা থেকে বের হওয়া শুক্রাণু আকারে আমরা আমাদের মায়ের গর্ভে গিয়ে সেখানে আমরা বড় হতে থাকি। প্রথমে কি যে এক ড্রপ অফ ওয়াটার, এক ফোঁটা পানি সেখানে যায় এবং ওই পানিটি সেখানে গিয়ে তারপরে গ্র্যাজুয়ালি সেটা কি করে ডেভেলপ হতে থাকে। কীভাবে ডেভেলপ হয়? হাদিসের বর্ণনা অনুসারে এবং কোরআনের অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সেখানে যে আমি তাদেরকে সৃষ্টি করেছি পানি থেকে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি কারারিম মাকিন সুম্মা জাআলনা নুতফাতা আলাকাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা যেখানে কোরআনে যে বলেছেন মানুষকে কিভাবে তিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার বিষয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমি প্রথমত তাকে একটুকু বিন্দু পানি আকারে তাকে সৃষ্টি করেছি, তারপরে একটি করারিম মাকিন, একটা শক্তিশালী সুদৃঢ় একটি স্থাপনায়, একটা স্থানে নিয়ে তাকে আমি তারপরে রেখে দিয়েছি। তারপরে সেটাকে আমি নুতফাকে আমি তারপরে আলাকাতে রূপান্তরিত করেছি, মানে রক্তপিণ্ডে। তারপরে আলাকাকে, রক্তপিণ্ডকে মাংসপিণ্ডে রূপান্তরিত করেছি। তারপরে সেখানে কি হাড় তৈরি করে দিয়েছি এবং হাড় থেকে হাড়ের উপরে তখন আমি চামড়া দিয়ে এটাকে আবরণ তৈরি করে দিয়েছি। ফাতাবারাকাল্লাহু আহসান, এবং সুম্মা জাআলনাহু খালকান আখারা, অতঃপর আল্লাহ তাআলা বললেন যে আমি তাকে এবং নতুন একটা সৃষ্টিতে তখন রূপান্তর করলাম। তখন তার চোখ, তার কান, তার নাক, তার মাথা, তার পা, তার হাত, তার পেট, তার পিঠ, তার বডির বিভিন্ন ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল অর্গানসগুলো তখন একটা ফুল ব্লুজম, একেবারে পরিপূর্ণ হবে তখন ডেভেলপ করেছে। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ কি চমৎকার স্রষ্টা এবং কি বারাকাপূর্ণ স্রষ্টা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন, ফলে আমাদের এই যে সৃষ্টির যেই ধারাবাহিকতা, একবার চিন্তা করে দেখুন তো, এই ধারাবাহিকতা কি কোনো অবস্থায় কোথাও কারো পক্ষে এটা ভাবা সম্ভব বা চিন্তা করা সম্ভব? এটাই হাদিসের প্রথম অংশের কথা। অতএব যিনি আমাকে আপনাকে এভাবে সৃষ্টি করেছেন তিনি কত মহান স্রষ্টা হতে পারেন, কত নিপুণ স্রষ্টা হতে পারেন। হাল তারা মিন ফুতুর, তোমরা কি আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি বিচ্ছুতি দেখতে পাও? কোনো কিছুই নাই। সেই স্রষ্টা যিনি এরকম নিপুণভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই স্রষ্টাকে যেন আমরা না ভুলে যাই। তিনি কিন্তু আপনাকে আবার নতুন করে তৈরি করতে পারেন, সেই ক্ষমতা তার আছে। সেই বিষয়টি আপনাদের ভাবা দরকার এবং সেই বিষয়টি আপনাদের চিন্তা করা দরকার। স্রষ্টাকে ভুলে যাবেন না, যিনি আপনাকে এভাবে সৃষ্টি করেছেন। এই তুচ্ছ শুক্রবিন্দু, যেটাকে আমরা স্পার্ম বলি, এটা গায়ে লাগলে আপনার শরীরটা অপবিত্র হয়ে যায়, আপনাকে পবিত্রতা অর্জন করতে হয়। এটা বের হলে আপনাকে গোসল করা ফরজ হয়ে যায়। এরকম একটি জায়গা থেকে, এমন একটি জিনিস থেকে আপনাকে তৈরি করেছেন, তাহলে আপনি যিনি এটা থেকে সৃষ্টি করতে পারেন, তাকে আপনি তাকে ভুলে যাচ্ছেন কিভাবে? এটাই আমাদের বোঝা দরকার। এই জায়গাটা আমাদেরকে ভাবা দরকার এবং আমাদের স্রষ্টাকে এভাবে আমাদেরকে খুঁজে নিতে হবে। আমরা খুবই দুর্ভাগ্যজনকভাবে এই পেটের মধ্যে থাকা এই মানুষগুলো, যে ছোট্ট এই ছোট মায়ের পেটের মধ্যে আপনি কিভাবে ছিলেন, এত বড় একটা মানুষ, একবার চিন্তা করে দেখুন তো। এবং সেখানে আপনি কি খেয়েছেন একবার চিন্তা করুন। সেখানে আপনি অক্সিজেন পেলেন কোত্থেকে, একবার কি কখনো ভেবেছেন? এই সৃষ্টি যদি আল্লাহ তাআলা এই যদি বিধান এটা যদি বন্ধ করে দেন, তখন আপনি কি করবেন?
আপনি বলবেন যে আপনি কি বলে টেস্ট টিউব এর মাধ্যমে আপনি তৈরি করবেন, অথবা আরও এখন নতুন অনেক মেকানিজমের কথা আপনি বলবেন। এই সকল মেকানিজম, ওই মেকানিজমে কতজন সন্তান জন্ম নেওয়া সম্ভব এবং সেখানকার ওই কস্ট বা এটা কে বিয়ার করবে এবং সেখানে যে বিভিন্ন সাইড ইফেক্ট আছে এটা কীভাবে তৈরি করবে, অথবা এর কারণে যে মা এবং বাবার প্রতি যে বায়োলজিক্যাল এই রিলেশনের কারণে তাদের প্রতি যে ভালোবাসা, আন্তরিকতা, এটা আবার কোত্থেকে তৈরি হবে? কোনো কিছুই হয় না কিন্তু, তাই না? এই কারণে এই বিষয়টি আমাদের চিন্তা করা দরকার। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বললেন, ইউমারু বি আরবাই কালিমাতিন, এই অংশগুলো আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে, এটা হাইলাইটেড এরিয়া। ইউমারু বি আরবাই কালিমাতিন বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া আমালিহি ওয়া শাকিয়িন আম সাঈদিন, এই অংশটা মুখস্থ করুন। প্রথম অংশটা, ইন্না আহাদাকুম ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি, এতটুকু মুখস্থ করুন। তারপরে হচ্ছে ইউমারু বি আরবাই কালিমাতিন কি বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া আমালিহি ওয়া শাকিয়ুন আম সাঈদুন, এই চারটি জিনিসের ব্যাপারে এখানে বলা হয়েছে। তবে এই অংশটি আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে, এটা হাইলাইটেড এরিয়া।